আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন সবাই? আজকে দেখেন আমি রোদে আছি, পাশাপাশি খালি পায়ে ভেজা ঘাসের উপরে, মানে একদম শিশির ভেজা ঘাসের উপরে আছি। এটা কেন বলছি দেখেন, আমাদের সুস্বাস্থ্যের জন্য এটা খুবই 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 গুরুত্বপূর্ণ। বর্তমান বিশ্বে ভিটামিন D এর অভাব এটা কিন্তু একটা মহামারী লেভেলের চলছে। অনেকেই আছে যে শারীরিক অসুস্থতা আছে, মেডিকেল অনেক টেস্ট করতেছেন, কিন্তু কোনো কিছুই ধরা পড়তেছে না। ট্রাস্ট মি, মানে তার ইন্টারনাল অর্গানে কোনো ড্যামেজ নাই, কিন্তু তারপরও সে অসুস্থ, সে শক্তি পায় না, সে বল পায় না, হ্যাঁ তার রক্ত স্বল্পতা তৈরি হচ্ছে, এই ধরনের অনেক সমস্যায় আছে। ইভেন ইভেন অনেক কিছু করার পরও তার শারীরিক উন্নতি হচ্ছে না। তো সেই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে এটা দেখা গিয়েছে যে তার বডিতে ভিটামিন D এর লেভেল একেবারেই কম। এখন দেখেন মিনিমাম মানে ভিটামিন D এর যে টেস্ট হয় মিনিমাম থার্টি এম মিলিগ্রাম যেটা বলা হয়, থার্টি হচ্ছে মিনিমাম রাখা উচিত। আর সবচেয়ে সুস্বাস্থ্য যদি ভালো হয় সেই ক্ষেত্রে নাইনটি প্লাস থাকাটা অনেক ভালো। সো আমাদের যাদেরই অসুস্থতা আছে, আপনি যদি ভিটামিন D টেস্ট করেন দেখবেন ম্যাক্সিমামের ক্ষেত্রেই লো, মানে এটা আসলে এক্সপেক্টেড যে রেট আছে সেই রেটে নাই। এখন ভিটামিন D কিভাবে বাড়াবেন? ভিটামিন D বিভিন্ন শাকসবজিতেও আছে, খাবারে আছে, বাট মেইন সোর্স হচ্ছে আপনি যদি সূর্যের আলোতে না আসেন ভিটামিন D আমাদের বডিতে অ্যাক্টিভেট হয় না। সো আর ভিটামিন D অ্যাক্টিভেট না হলে আমাদের অনেক মিনারেলস কাজ করে না, অনেক বডির অনেক ফাংশন ডিসফাংশন হয়ে যায়। সো এখন দেখেন আমি আপনাদেরকে ভিডিও করতেছি এই কারণে আমি এখন আমার এই যে যে টি শার্ট বা গেঞ্জি এটা পরে আছি, বাট অ্যাকচুয়ালি ভিডিও না করলে আমি কিন্তু খালি গায়ে থাকতাম, কারণ আমার বডির ম্যাক্স লেভেলে আমি রোদটা একটু লাগাতাম। আর কোন রোদে আপনি ভিটামিন ডিটা পাবেন সেটাও বলে দিচ্ছি। যে রোদ আপনার মনে হবে কিছুক্ষণ থাকার পর মনে হবে যে আপনার মানে বিঁধে যাচ্ছে, বিঁধে যাচ্ছে, এরকম রোদ হচ্ছে ভিটামিন D অ্যাক্টিভেট হওয়ার জন্য খুবই কার্যকর। অনেক সময় যেটা বলা হয় যে মিঠা রোদ, মিঠা রোদের থেকে এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, যেহেতু এখনও গ্রীষ্মকাল আছে, সো সকালের রোদেও কিন্তু মনে হচ্ছে যে আমার রোদ হচ্ছে আমার এই যে ত্বকের মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করছে। সো এই রোদে যখন আপনি থাকবেন তখন আপনার বডিতে ভিটামিন D অ্যাক্টিভেট হবে বা অ্যাক্টিভেট হওয়া শুরু করবে। সুতরাং ভিটামিন D লেভেল বাড়ানোর জন্য অ্যাটলিস্ট অ্যাটলিস্ট দশ মিনিট করে সপ্তাহে দুই দিন থাকাটা অত্যন্ত জরুরি। তো সকালে যদি আপনি এক্সারসাইজ করতে আসেন, দেখেন এক্সারসাইজ করতে যদি রোদে আপনি এক্সারসাইজ করেন, এক্ষেত্রে কিন্তু আপনার জন্য সবচেয়ে বেনিফিট, মানে ডাবল বেনিফিট, আপনার এক্সারসাইজও হবে, পাশাপাশি আপনার রোদেও থাকা হবে। আর পাশাপাশি আপনি যখন বাইরে বের হবেন, দেখেন এই যে আপনি সবুজ ঘাস যদি পান, এখানে যদি আপনি ফ্রি এক্সারসাইজটা করেন খালি পায়ে, সেক্ষেত্রেও কিন্তু আপনার কি হবে, মানে ফ্রি রেডিক্যাল যেটা, হ্যাঁ আমাদের বডির বিভিন্ন অ্যাক্টিভিটির কারণে আমাদের বডিতে বিভিন্ন ফ্রি রেডিক্যাল জমা হয়, হ্যাঁ টক্সিক লোড বাড়ে, সেই ফ্রি রেডিক্যাল কিন্তু এই যে গ্রাউন্ডিং বা আর্থিংয়ের মাধ্যমে বের হয়ে যাচ্ছে। সো রোদে থাকা, পাশাপাশি এই যে খালি পায়ে ভেজা ঘাসে বা ভেজা মাটিতে হাঁটার কিন্তু একটা বিশাল হেলথ বেনিফিট আছে, সুস্থতার জন্য এটা অত্যন্ত জরুরি, ঠিক আছে? সো এটা অবশ্যই আপনারা সবাই ট্রাই করবেন।
সো এখনও যারা আমার পেজকে ফলো করেননি তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। পাশাপাশি ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি প্রতিদিনই আপনাদের জন্য স্বাস্থ্যকর বা স্বাস্থ্য সুরক্ষার জন্য যে টিপস, ট্রিক্স এবং যে জিনিসগুলো আসলে মানা দরকার সেগুলো নিয়ে ভিডিও করছি। সুতরাং সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।